আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের সবাই রিকোয়েস্টের সেই অরিজিনাল অরিজিনাল ভাইরাল ইন্ডিয়ান দামি দামি লাখনৌ ওয়ান পিসের নিউ শিপমেন্ট নিয়ে। এগুলো সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স। প্রত্যেকটা লাক্সারি প্রিমিয়াম লাখনৌ, যেগুলো সম্পূর্ণ লাখনৌ সুতোর উপরে হ্যান্ড ওয়ার্কের কাজ করা এই দামি দামি লাখনৌ ড্রেসগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র সাতশো টাকা। ওরে সর্বনাশ, এত সুন্দর জোস গ্যাটাফুল ভাইরাল এই লাখনৌ ওয়ান পিস কালেকশনগুলো, যেগুলো সম্পূর্ণ লাখনৌ সুতোর উপরে কাজ করা স্ট্যান্ডার্ড ওয়ান পিস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। মাশাল্লাহ, এত দামি, এত সুন্দর, এত গর্জিয়াস, এত আপডেট কালেকশন একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল ধামাকা অফারে, যার যেটা ভালো লাগে ঝটপট করে আপনারা শোরুমে এসে নিতে পারেন। এগুলো কিন্তু অনলাইনে হবে না, একবারে প্রিমিয়াম লাখনৌ, মাশাল্লাহ খুবই স্ট্যান্ডার্ড আর এতটা ইউনিক, একবারে প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে খানদানি standard Lucknow one piece one piece one piece. প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কালারগুলো কিন্তু অসাধারণ। ফর থার্টি এইট থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল সাইজ। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, কত সুন্দর, কতটা গ্যাটাফুল, কতটা আনকমন, কতটা লেটেস্ট, মাশাল্লাহ কিভাবে সম্ভব এত সস্তায়, এত ভালো মানের, এত সুন্দর জোস, এত গ্যাটাফুল, এতটা আপডেট কালেকশন, যেটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম Indian premium Lucknow one piece collection. প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র সেভেন হান্ড্রেড টাকায়, মানে সাতশো টাকায়। ওরে মাশাল্লাহ, এত দামি, এত সুন্দর, এত গ্যাটাফুল, এতটা লেটেস্ট কালেকশন, এতটা জোস, এতটা আপডেট। এটা টকটকে শুধু লাল কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর, খুবই বেটার ড্রেস। প্রত্যেকটা এই লাখনৌ ওয়ান পিস কালেকশনগুলো, যেটা বাংলাদেশে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা designer standard premium Lucknow Lucknow one পিসের একবার ব্র্যান্ড নিউ আপডেট, একবার লেটেস্ট প্যান্টগুলো। আর এগুলো প্রত্যেকটা আপনারা কিন্তু শোরুমে এসে নিতে হবে, অনলাইনে অর্ডার করলে পাবেন না। আর এগুলো সাইজটা আবার বলছি, একবারে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ। কোনটা বাদ দিবেন, কোনটা বাদ দিবেন? এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, এগুলোর সাইজটা আবারও বলে দিচ্ছি থার্টি এইট থেকে ফর্টি সিক্স, থার্টি এইট থেকে ফর্টি সিক্স। যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে ঝটপট করে আপনারা শোরুমে এসে সংগ্রহ করে নেবেন। দেখেন কালারগুলো দেখেন না, কাজ দেখেন, ডিজাইন দেখেন, একবারে সেই লেভেলের গ্যাটটা ফুল অরিজিনাল ইন্ডিয়ান লাখনৌ সুতোর উপরে কাজ করা এই দামি দামি লাখনুগুলো। প্রত্যেকটা ওয়ান পিস কালেকশনগুলো আপনারা জাহিদ ভাইয়ের পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একটা স্পেশাল ধামাকা অফারে, একবারে স্ট্যান্ডার্ড, একবারে লেটেস্ট। এটা আবার গাউন পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ টকটকে শুধু লাল কালার গাউন। দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর জোস, কত গ্যাটটা ফুল, কতটা স্ট্যান্ডার্ড। এই যে অরিজিনাল প্রিমিয়াম এই লাখনৌ প্লাস গাউনের প্রাইস পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়। সবাই চলে আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।